আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের আজকে চারা চারা ডেলিভারি চলছে। আমাদের আজকে পনেরো হাজার চারার অর্ডার আছে। আমরা কেমন জমি থেকে চারা দিই এবং আমরা কেমন কোয়ালিটি সম্পন্ন চারা দিই সেটা আজকে দেখাবো। এই যে দেখুন আমাদের চারাগুলো কত সুন্দর, এই দেখুন কত বড় বড় চারা, যশোরের অরজিনাল লতিরাজ। এই যে দেখুন, এই যে চারাগুলো, এই যে চারা থেকে লতি আছে, প্রতিটার গোড়াই লতি। এই যে দেখুন আমরা কত সুন্দর সুন্দর চারা আজকে ডেলিভারি হচ্ছে। এই যে আমাদের যে জমি থেকে চারা ডেলিভারি হলো সে জমিটা পুরাতন জমি। এই যে দেখুন আমাদের কোয়ালিটি সম্পন্ন চারা, যশোরের অরজিনাল লতিরাজ। এই যে আমাদের চারা ডেলিভারির পুরো প্রস্তুতি চলতেছে। আমরা মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত পৌঁছে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই যে দেখুন আমাদের শোয়েব ভাই নাটোর থেকে আমাদের সাঁইত্রিশশো পিস চারা অর্ডার করছে। এই যে শোয়েব ভাইয়ের চারাগুলো, এই যে দেখুন কত সুন্দর বড় বড় চারা। এই যে দেখুন আমাদের চারার প্রসেস চলতেছে। এই যে আমাদের চাষি ভাই, তিনি এই যে জমি থেকে চারা উঠায় এখন চারাগুলো কাটার জন্য প্রস্তুত করতেছে। আমাদের আজকে পনেরো হাজার চারার অর্ডার আছে। সুতরাং যাদের চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যশোরের অরজিনাল লতিরাজ আমরা সরাসরি আমরা ক্ষেত থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই যে আমাদের পুরাতন জমিটা, এই যে আমাদের পুরাতন জমি, এই জমি থেকে আপনাদেরকে চারা ডেলিভারি করা হচ্ছে। তাই যারা কচু চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভালো মানের চারা আছে, আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ভালো মানের চারা দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের এই জমি থেকে আমরা চারা উঠাইছি। এই যে এই যে এই মানের চারাই আমরা দিব, কারণ আমাদের জমিতে খুব ভালো চারা হয়েছে। এই চারাগুলো এখন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি।
এই যে দেখুন আমাদের চারা, এই যে দেখুন আমাদের চারাগুলো কত সুন্দর। এই যে দেখুন সুন্দর সুন্দর চারা, যশোরের অরজিনাল লতিরাজ।